আজকের এই ফাইনাল খেলার এবং সামাজিক ও হিরোশিমা ক্লাবের স্নেহাস্পদ সভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী এবং খেলোয়াড় জনাব এহসানুল কবির শিমুল, উপস্থিত আছেন হিরোশিমা ক্লাবের সেক্রেটারি, এখানে উপস্থিত আছেন আলহাজ টেক্সটাইল মিল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঈশ্বরদী উপজেলার সেক্রেটারি সহ বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের দায়িত্বশীল ভাইরা আমার, আমার নারী পোতা ভেলুপাড়ার সম্মানিত বাসিন্দারা, আমার প্রিয় ভাইরা, অন্য অন্য স্থান থেকে আগত সম্মানিত দর্শক মণ্ডলী, আমার খেলোয়াড় ভাইরা, ষোলোটি দলের খেলার আজকে সমাপ্তি, আজকে ফাইনাল খেলা। ষোলোটি দলের মধ্যে শেষ পর্যায়ে রয়েছে নারিচা এবং রূপপুর। এই দুই দলের খেলা আজকে ফাইনালে উত্তীর্ণ হবে। খেলা আসল বিষয় চ্যাম্পিয়ন হওয়া অথবা খেলায় দ্বিতীয় স্থান অধিকার করাই বড় কথা না। খেলায় প্রতিযোগিতা থাকবে, খেলায় অংশগ্রহণই আসল বিষয়। এই বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে। আমি পয়লা দিনেই বলেছিলাম যে সম্প্রীতির খেলা, এই সম্প্রীতির খেলা অনেক সময় নিজেদের ভুল বোঝাবুঝির কারণে অনাকাঙ্ক্ষিত পরিবেশ সৃষ্টি হয়। তবে আমার বিশ্বাস, আমাদের এই ফিল্ডে যত খেলা হয়েছে সেখানে কোনো অনাকাঙ্ক্ষিত পরিবেশ সৃষ্টি হয়নি। আমি সেদিনে আর একটি কথা বলেছি, আজকে ছেলেমেয়েরা উচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আপনার খেলাধুলা মানসিক প্রশান্তি নিয়ে আসে, শরীর চর্চার ক্ষেত্রে একটা অবদান রাখে। আমরা অনেক সময় ডাক্তারের কাছে যাই অনেক পেশেন্ট হিসাবে, ওনারা বলে যে আপনারা ব্যায়াম করেন, তার মানে খেলাধুলা ব্যায়ামের একটা বড় হাতিয়ার। সেই হিসাবেই আমরা সকলেই যেন খেলাধুলার দিকে, এই বিনোদনের দিকে নিজেরা নজর রাখি এবং আমাদের সামাজিক অবস্থা যেন সুস্থ রাখি, এ বিষয়ে আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি।
বেশি কথা নয়, আজকে আজকে আমরা খেলা দেখব। এখন আমার এই কথার মাধ্যমে হিরোশিমা ক্লাবকে এবং সামাজিক সংঘ হিসাবে আরও উত্তর উত্তর এর শ্রীবৃদ্ধি এবং এর কার্যক্রম আরও সুন্দর হবে। আপনারা ইতিমধ্যেই জানেন যে আগামী দশ তারিখে হিরোশিমার উদ্যোগেই এখানে ইসলামী মাহফিলের আয়োজন করা হয়েছে হিরোশিমার পক্ষ থেকে, সেখানেও আপনারা অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই ফাইনাল খেলার শুভ উদ্বোধন ঘোষণা করছি।